বাংলাদেশ ব্যাংক নিয়ন্ত্রক সংস্থা হিসেবে ব্যর্থ। প্রতিষ্ঠানটি এখন সমবায় সমিতির মতো কাজ করছে। আজ রাজধানীতে সিপিডির মতবিনিময় সভায় বক্তারা এই মন্তব্য করেছেন। কেন্দ্রীয় ব্যাংকের ঘন ঘন নীতি পরিবর্তন ব্যাংক খাতে সংকট আরও বাড়াচ্ছে বলেও মনে করছেন তারা।
গত ডিসেম্বর পর্যন্ত ব্যাংক খাতে খেলাপি ঋণ ১,৪৫,০০০ কোটি টাকার বেশি। অবলোপন পুনর্তফসিল সহ ব্যাংকিং খাতে মোট ঝুঁকিপূর্ণ ঋণ ৩,৭৮,০০০ কোটি টাকা। একসময় শক্ত অবস্থানে থাকা ইসলামী ব্যাংকে তারল্য সংকটে ভুগছে। ২০১৭ সালে ইসলামী ব্যাংকগুলোর মালিকানা পরিবর্তন হওয়ার পর তাদের তারল্য সহ নানা সূচকে নিম্নমুখী।
নেওয়া হয়েছে কিনা, কারণ এটার জন্য না যে শুধুমাত্র আমরা যদি দেখি যে তাদের ঘোরাঘুরি করতে হয় না তথ্যের জন্য, সবাই তাদের লাইফটাও ব্যাংকগুলো।
বৃহস্পতিবার রাজধানীতে সিপিডি আয়োজিত মতবিনিময় সভায় এসব তথ্য তুলে ধরা হয়। সভায় মূল প্রবন্ধে বলা হয়, বাংলাদেশ ব্যাংক স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারছে না, আর্থিক প্রতিষ্ঠান বিভাগ তাদের নিয়ন্ত্রণ করছে।
এইখানে যে প্রাতিষ্ঠানিক দুর্বলতা মন্ত্রণালয়ের অধীনে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনস ডিভিশন যেটা করা হয়েছে, সেখানে তারা আবার অনেক কিছু রেগুলেশন দিয়ে থাকে কেন্দ্রীয় ব্যাংকের উপরে, অথচ কেন্দ্রীয় ব্যাংক স্বাধীনভাবে সেটা কাজ করার কথা। এটার পরিমাণটা কত, এটা কিভাবে করা হয়
বক্তারা অভিযোগ করেন, বাংলাদেশ ব্যাংক এখন সমবায় সমিতির মতো হয়ে গেছে, ব্যবসায়ীদের চাপে আছে তারা।
বাংলাদেশ ব্যাংক একটা অনেকটা সমবায় সমিতির মতো হয়ে গেছে মনে হয়, যে বাংলাদেশ ব্যাংক ব্যবসায়ী BAB with due respect with bank director, অর্থাৎ যৌথভাবে বোধহয় তারা ডিসিশন নেয়, মানে তাদের চাপ আছে।
বক্তারা জানান, সব দেশে ঋণ খেলাপি রয়েছে, কিন্তু প্রশ্ন ওঠে যখন নিয়ন্ত্রক সংস্থা নিজে কোনো কাজ করে না।
করে না এবং যেটা কিনা বাংলাদেশে নাই।
ব্যাংকিং খাতে সঠিক জ্ঞানসম্পন্ন ব্যক্তিদের নিয়োগ দেওয়ার পরামর্শ দেন তারা।
এবং
The regulatory authority did not perform their duty. That is our complaint. NPL হয়েছে, এনপিএল সব জায়গায় হোক, কোন দেশে হয় না, এনপিএল হবে, কিন্তু why I did not take corrective measures in those banks?
সংসদীয় কমিটিগুলোকে যদি আরেকটু শক্তিশালী করা যায়, ইফেক্টিভ করা যায়, we may get some benefit.
সভায় জানানো হয়, ২০২৬ সালের জুনে খেলাপি ঋণ ৮% নামাতে চায় বাংলাদেশ ব্যাংক। এজন্য ১১টি বিষয় নিয়ে করা অ্যাকশন প্ল্যানের সফল বাস্তবায়ন জরুরি। আতিয়া আনোয়ার অন্তু, দীপ্ত সংবাদ, ঢাকা।